স্বাধীনতার পরে আমল, কয় বাংলাদেশ স্বাধীন হয়েছে আবার ফিরা। স্বাধীনতার পরে কি করবা? স্বাধীনতার পরে চান্দাবাজি করবা। স্বাধীনতার পরে দোকানের কাছ থেকে নতুন করে চান্দা তোলা শুরু করবা। স্বাধীনতার পরে ঘরে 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 অত্যাচার বাড়ায়া দিবা। স্বাধীনতার পরে আগে ছিলা তুমি বুজুর্গ আল্লাহওয়ালা, তবলিগে খালি চিল্লা লাগাইছো আর ঘুরছো, এখন আবার রিভলভার লয়ে ঘুরবা। এটার নাম স্বাধীনতা। স্বাধীনতার পরে কি করতে হয়? স্বাধীনতার পরে জিকির করতে হয়। স্বাধীনতার পরে 16 বছরের গোলামির জিঞ্জির থেকে বেরিয়ে এসেছো। ইসলামের কথা বলতে পারত না, কোরআনের কথা বলতে পারত না, ধর্মের কথা বলতে পারত না। আজকে খালিদ সাইফুল্লাহ আইয়ুবীকে কিশোরগঞ্জের মাটিতে তোমাদের আনতে হলে থানার ওসির পিছনে ঘুরতে ঘুরতে পায়ের জুতা ছিঁড়া যাইত। কিন্তু আজকে এখানে বসে আমি কথা বলতেছি, ওসি সাহেব দোয়া নিতে আইব না, বাধা দিতে আসবে না। কারণ কি? কারণ হলো গোলামির জিঞ্জির তোমার গলায় আটকানো ছিল। এ গোলামির জিঞ্জির আল্লাহ সরাইলো, স্বাধীনতা একটা অর্জন করলা। এখন কি করবা এই স্বাধীনতা দিয়া? যত আকাম কুকাম সব করবা না। স্বাধীনতার পরের একটা আমল আছে, জিকির করবা, তিলাওয়াতুল কোরআন করবা। কারণ স্বাধীনতা কে দিয়েছে? হ্যাঁ, তাছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছেলেরা, ওরা হাসিনা আকার দিয়ে পলায় গেছে গা। এই ল্যাংড়া মশা দিয়ে যেমন নমরুদ খেদাইছে আল্লাহ, এইরকম একটা দশা যে ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। এটা তোমার কারামতি না, এটা আল্লাহর দান, আল্লাহর দান, এটা আল্লাহ দিছে। এটা তা আল্লাহ যে দিল, আল্লাহ দেওয়ার পরে তুমি করবাটা কি? তোমার কর্মসূচি কি এখন? তোমার কর্মসূচি হলো ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। স্বাধীনতার পরে তোমার আমল আছে, তুমি আজাদ হইছো, স্বাধীন হইছো, এবার তোমার আমল হলো তুমি তসবিহ জপবা, আল্লাহ পাকের হামদ সানা গাইবা, আল্লাহ পাকের শুকর আদায় করবা, আল্লাহর নামের জিকির করবা, আল্লাহর কাছে গুনাহ থেকে বেশি বেশি করে তওবা করবা, জিক্র আজকার করবা। যদি জিকির করো তো আল্লাহর মোহাব্বত বাড়বে, যদি কোরআন পড়ো তো আল্লাহর মোহাব্বত বাড়বে, যদি আল্লাহওয়ালাদের সোহবতে বসো, কাসরাতে সোহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালাদের সোহবতে গেলে আল্লাহর মোহাব্বত বেড়ে যাবে।
এই মহাব্বত যতক্ষণ পর্যন্ত তরতাজা না হবে ততক্ষণ পর্যন্ত নামাজও ভাল লাগবে না, টুপিও ভাল লাগবে না, পাঞ্জাবিও ভাল লাগবে না। জুব্বা টুপি পাঞ্জাবি দেখলে জঙ্গি জঙ্গি মনে হবে। তোমাদের মতো বহুত মুসলমান আছে তোমাদের সমাজে, যাদের মুখে কালিমা আছে কিন্তু মোল্লা দেখলে জঙ্গি কয়, আছে না নাই? হ্যাঁ, সন্ত্রাসী বলে গালি দেয়। মাদ্রাসা দেখলে পরে নবীর প্রেম তার জাগে না, সে মাদ্রাসাকে ব্যাঙের ছাতা কয়, মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো এটা কয়। কারণ কি? নবীর ঘরের জন্য অতটুকুন মোহাব্বত তার নাই, নবীর মোহাব্বতই নাই, তো মাদ্রাসার মোহাব্বত থাকবে কেমনি? ভেতরে তো আছে নাস্তিক্যবাদ, এ কারণে ইহুদ নাসারার গোলামে পরিণত হয়েছে। ভেতরে আছে নাস্তিক্যবাদ। সঙ্গত কারণে এই যে প্রেম, এই যে মায়া, এই যে মমতা, এই যে ভালোবাসা, এইটার জন্য তো মেহনত করতে হইব। জাতিকে এই মেহনতের মাধ্যমেই এই প্রেম, এই ভালোবাসা শিখতে হইব। সেই শিখার পদ্ধতি কি? হযরত থানভী বলে, প্রতিদিন কিছু সময় জিকির করো, কিছু সময় কোরআন তেলাওয়াত করো। যদি কোরআন মজিদ হাতে লইয়া পড়তে না পারো তাহলে ছোট ছোট সূরা পড়ো, আল্লাহ অনেক সওয়াব দেনেওয়ালা। তুমি একবার সূরা ইখলাস পড়ো তো 10 পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ দিবে। দুইবার পড়ো 20 পারা কোরআন পড়ার সওয়াব দিবে। তিনবার পড়ো তো 30 পারা কোরআন পড়ে এক খতম কোরআন পড়ার সওয়াব তিনবার সূরা ইখলাস পড়ার বদলায় আল্লাহ তোমারে দান করবে। সুবহানাল্লাহ, জোরে করে বলো। এক মজলিসে বসে যদি কেউ 6 বার সূরা ইখলাস পড়ে তাহলে আল্লাহর রাসূল বলেছেন 2 খতম কোরআন পড়ার সওয়াব আমল নামায় জমা হয়। কেউ যদি এক মজলিসে বসে 9 বার সূরা ইখলাস পড়ে তো আল্লাহর রাসূল বলেছেন আমল নামার ভেতরে 3 খতম কোরআন পড়ার সওয়াব জমা হয়। এক মজলিসে বসে যদি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এতটুকুন কোরআন তেলাওয়াত যদি 10 বার কেউ এক মজলিসে বইসা পড়া ফেলায়, সরওয়ারে দো আলম নবী বলে সাথে সাথে মহান আল্লাহ তার জান্নাতে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে ফেলা। কয় মিনিট লাগবে জান্নাতে এই প্রাসাদ বানাইতে? 2.5 মিনিট, এর চাইতে বেশি না।
পয়রা টেস্ট করে দেখছি 2.5 মিনিটের বেশি না। তার মানে হলো 10 বার সূরা ইখলাস পড়বেন, 2.5 মিনিট সময়, এর ভেতরে জান্নাতে বাড়ি কনফার্ম। এই বাড়ি আপনি ক্ষমতায় থাকাকালীন অথবা ক্ষমতায় থেকে পড়ে যাওয়াকালীন কেউ ভাঙতে আসবে না, কেউ লুট করতে আসবে না। কত সুন্দর বাড়ি বানাইছিলেন, ক্ষমতার থেকে গেছেন জেলখানায়, আপনার বাড়ি লুট করে লয়ে গেছে আর একজনে। এই বাড়ির কোনো লুটপাট নাই। এই কথা বলেন ঠিক না বা ঠিক যারা বলেন, এ বাড়ির কোনো লুটপাট নাই। এ বাড়ির গ্লাস কেউ ভাঙবে না, এ বাড়িতে কেউ আগুন দিতে পারবে না, কারণ এ বাড়ি আপনার। দিয়েছেন কে? জোরে আওয়াজ করে বলেন, দিয়েছেন কে? আল্লাহ। তো একটা বাড়ি আপনি বানাইছেন আর একটা বাড়ি আল্লাহ বানাইছে। আমনেরটা এটা মানুষে ভাঙতে পারে, জ্বালাইতে পারে, লুট করতে পারে, কিন্তু এই সূরা ইখলাস পড়ে যেটা বানাইবেন এটা লুট হইতো না। কমাস কম কিছুই না পারেন সূরা ইখলাসও কি পড়তে পারবেন না? মাঝে মধ্যে আল্লাহওয়ালাদের সোহবতে বসে যাবেন। এই এদেশের আলেমদের কাছে গেলে আল্লাহর প্রেম বাড়ে, বিধায়ী তো তোমাগরে আলেমদের কাছে যাইতে দিতে চায় না, আলেমদের সামনে তোমাদের বসতে দিতে চায় না। কেন জানো? তোমরা আলেমদের কাছে গেলে কোরআন প্রেমিক হয়ে যাবে, তোমরা আলেমদের কাছে গেলে ধর্মভীরু হয়ে যাবে, তোমরা আলেমদের কাছে গেলে ইসলামের বিধানকে শ্রদ্ধাশীল, শ্রদ্ধা করনেওয়ালা হয়ে যাবে। এইটা যদি তুমি মুসলমানের ভেতরে এসে যায়, তাইলে তো এখানে নাস্তিকের চাষাবাদ করা যাবে না, কাদিয়ানির চাষাবাদ করা যাবে না, যাবে না তো। এ কারণে তোমাকে আলেমের কাছে যাইতে মানা, আর বাধা যে তুমি যাইতে পারবে না।
যাইতে মানা, আর বাধা তুমি যাইতে পারবে না।
কিন্তু আল্লাহর বিধান হলো কোন মাসাদিকিন, যাও মোহাব্বত লও, তুমি কাছে যাও মোহাব্বতটা হৃদয়ে লও, যাইবা তুমি মোহাব্বত দিমো আমি।
কিন্তু আল্লাহর বিধান হলো যাও মুহাব্বত লও, তুমি কাছে যাও মুহাব্বতটা হৃদয়ে লও, মুহাব্বত দিব আমি।
আল্লাহ বলে তুমি যাইবা, তাকওয়া দিমো আমি, মোহাব্বত দিমো আমি, প্রেম ঢাইল্লা দিমো নিজের হাতে আমি।
আল্লাহ বলে তুমি যাইবা, মুহাব্বত দিব আমি, নিজের হাতে আমি।
আল্লাহ তাআলা নিজের হাতে প্রেম দান করবে, মোহাব্বত দান করবে।
আল্লাহ তাআলা নিজের হাতে প্রেম দান করবে, মুহাব্বত দান করবে।
এ কারণেই হযরত থানভী বলেন তৃতীয় নাম্বার আমল হলো কাসরাতে সোহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালাদের সোহবত বেশি বেশি গ্রহণ করা।
এ কারণেই হযরত থানভী বলেন, নম্বর আমল হলো কাসরাতে সোহবতে আল্লাহওয়ালাদের সোহবত বেশি বেশি গ্রহণ করা।
এইগুলো করলে হৃদয়ের ভেতরে আল্লাহ পাকের প্রেম, ভালোবাসা, মোহাব্বত জন্ম হবে।
এইগুলো করলে হৃদয়ের ভেতরে আল্লাহ পাকের প্রেম, ভালোবাসা, মহব্বত জন্ম হবে।
যাদের হৃদয়ে মোহাব্বত জন্ম হবে তারাই সত্যিকারের মুমিন হবে।
যাদের হৃদয়ে মহব্বত জন্ম হবে তারাই সত্যিকারের মুমিন হবে।
আর যাদের এই মোহাব্বতটা আছে তাদের ভেতরে ঈমান আছে।
আর যাদের এই মহব্বতটা আছে তাদের ভিতরে ঈমান আছে।
আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ইমানদারের হৃদয়ে আল্লাহর মোহাব্বতটাই হবে সর্বোচ্চ, সবচেয়ে বেশি পাওয়ারফুল।
আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদারের হৃদয়ে আল্লাহর মহব্বতটাই হবে সর্বোচ্চ, সবচেয়ে বেশি পাওয়ারফুল।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই মোহাব্বতটা দান করুন, আমিন বলেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই মহব্বতটা দান করুন, আমিন বলেন।
যদি ওই মোহাব্বতের মালিকানা রাখতে পারেন তাইলে দেশের মায়াও বাড়বো, স্বাধীনতার মায়াও বাড়বো,
যদি ওই মহব্বতের মালিকানা রাখতে পারেন তাইলে দেশের মায়াও বাড়বো, স্বাধীনতার মায়াও বাড়বো,
মুসলিম মিল্লাতের ইজ্জত সম্ভ্রম রক্ষার মায়াও বাড়ব।
মুসলিম মিল্লাতের ইজ্জত রক্ষার মায়াও বাড়বো।
তখন এ দেশ এ জাতির জন্য কিছু করতেও ভালো লাগবো, আর এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বস্ব দেওয়ার জন্য হৃদয় পয়দা হইব।
তখন এদেশ জাতির জন্য করতেও ভালো লাগবো। আর এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বস্ব দেওয়ার জন্য হৃদয় পয়দা হইব।
তখন চতুর্দিকে ভারত থাকলেও এই ভারত আপনার স্বাধীনতা নিতে পারবে না,
ভারত থাকলেও এই ভারত স্বাধীনতা নিতে পারবে না,
আপনার সার্বভৌমত্বের উপরে আঘাত করতে পারবে না, যখন আপনার ভালোবাসার ঈমান থাকবে।
আপনার সার্বভৌমত্বের উপরে আঘাত করতে পারবে না। যখন আপনার ভালোবাসার ঈমান থাকবে, কারণ ইমানদারকে বিজয় দেওয়ার ওয়াদা।
কারণ ইমানদারকে বিজয় দেওয়ার ওয়াদা কার? আরো জোরে বলেন কার? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হয়ে সামনে বাড়ো তাহলে তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা ভয় পেও না, চিন্তিত হও না, তোমাদেরই বিজয় হবে, বিজয়ের মালা তোমাদের গলায় থাকবে। শর্ত শুধু একটা, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও। এই মুমিনের খাতায় নাম রাখতে লাগবে যে মহাদৌলত, সেটা হলো আল্লাহ, আল্লাহর রসুলের মোহাব্বত। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মোহাব্বতের দৌলত দান করেন। আমিন বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। দীর্ঘদিন একটা জুলম সেতামের হালাত, যে জুলমের অত্যাচারের শিকার হয়েছে এদেশের ওলামায়ে কেরাম, মধু বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত আলেম ওলামারা জেল খেটেছে, হাজার হাজার আলেমরা বছরের পর বছর জেল খেটেছে। ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল এগুলো বাধাযুক্ত অবস্থায় ছিল, তালাবদ্ধ অবস্থায় ছিল। আল্লাহ তাআলা একটা পরিবর্তন দান করেছেন। এই পরিবর্তনের আবহাওয়াকে পাপাচার, মাসিয়াত, গুনাহের নোংরা বস্তু দিয়ে নাপাক না করি, এটাকে ইবাদত বন্দিগি, ইত্তিবায়ে সুন্নাহর জিন্দেগির দ্বারা আলোকিত করি, তবে আল্লাহ পাকের মদদ শামিলে হাল বেশি হবে, আর আল্লাহ পাক নিয়ামতকে বাড়ায়া দিবেন। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি শুকরগুজার হও তাহলে নিয়ামত বাড়ায় দেওয়া হবে। আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিবেন। এই শুকরিয়া আদায় করার স্বার্থে আমরা অধিক পরিমাণে জিকরুল্লাহ, তিলাওয়াতুল কোরআন ও সোহবতে আহলুল্লাহর আমলকে জারি করে আমাদের ভেতরে ভালোবাসার মাধ্যমে ইমানি এক জাগরণ পয়দা করার তৌফিক আল্লাহ আমাদের দান করুক। আমিন বলেন জোরে করে।
আর নামাজ কাজা হবে না ইনশাআল্লাহ, আর শরীয়তের খেলাফ চলবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নেকির কাজের মোহাব্বতেরও দোয়া শিখাইছেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেকির কাজের মহব্বতের দোয়া শিখাইছেন।
আল্লাহর রসুলের দোয়া, নেকির কাজের জন্য মোহাব্বত দিলে আসে, এই দোয়া আল্লাহর কাছে করো, কারণ এটাও আল্লাহর দান।
আল্লাহর রসুলের দোয়া, নেকির কাজের জন্য মহব্বত দিলে আসে, দোয়া আল্লাহর কাছে, এটাও আল্লাহর দান।
আল্লাহ যদি কাউকে এই মোহাব্বতটা দেয় তখন তার জিকির করার তৌফিক হয়, তখন তার নামাজ পড়ার তৌফিক হয়, তখন তার যাকাত দেওয়ার তৌফিক হয়, হজ করার তৌফিক হয়।
আল্লাহ যদি কাউকে এই মহব্বতটা দেয় তখন তার জিকির করার তৌফিক হয়, তখন তার নামাজ পড়ার তৌফিক হয়, তখন তার যাকাত দেওয়ার তৌফিক হয়, হজ করার তৌফিক হয়।
হজের সামর্থ্য অনেকের আছে কিন্তু তৌফিক হইতেছে না, মোহাব্বতই আসে নাই এখনো বাইতুল্লাহ শরীফের।
হজের সামর্থ্য অনেকের আছে কিন্তু তৌফিক হইতেছে না, মহব্বতই আসে নাই এখনো বাইতুল্লাহ শরীফে।
তার টাকা কড়ি পয়সা কড়ির অভাব নাই, দুনিয়ার কত জায়গায় যায়, মক্কায় যাওয়ার মতো প্রেম এখনো হৃদয়ে তার আসে নাই।
তার টাকা পয়সা কড়ির অভাব নাই, দুনিয়ার কত জায়গায় যায়, মক্কায় যাওয়ার মতো প্রেম এখনো হৃদয়ে তার আসে নাই।
মুস্তাহিককে জাকাত অনেক মানুষ আছে যাদের উপরে জাকাত ফরজ, কিন্তু জাকাত যে একটা ইবাদত, এই ইবাদতটা যে করা দরকার, এই মোহাব্বতটাই তার হৃদয়ের ভেতরে এখনো পর্যন্ত আসে নাই।
মুস্তাহিককে যাকাত অনেক মানুষ আছে যাদের উপরে যাকাত ফরজ, যাকাত যে একটা ইবাদত, এই ইবাদতটা যে করা দরকার, এই মহব্বতটাই তার হৃদয়ের ভেতরে এখনো পর্যন্ত আসে নাই।
আকেল বালেগ পুরুষ মুমিন, তার নামাজ পড়ার শক্তি আছে, দৈহিক ক্ষমতা আছে, সামর্থ্য আছে, নামাজ পড়তে পারে, কিন্তু নামাজ পড়ার আগ্রহ তার হৃদয়ের ভেতরে 40 বছর বয়স হয়ে গেছে এখনো পর্যন্ত আসেই নাই।
আকেল বালেগ পুরুষ মুমিন, তার নামাজ পড়ার শক্তি আছে, দৈহিক ক্ষমতা আছে, সামর্থ্য আছে, নামাজ পড়তে পারে, কিন্তু নামাজ পড়ার আগ্রহ তার হৃদয়ের ভেতরে 40 বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত আসেই নাই।
60 বছর বয়স হয়ে গেছে এখনো পর্যন্ত সেজদা দেওয়ার একটা চাহিদা, পাঁচ বেলা মসজিদে যাওয়ার একটা চাহিদা তার হৃদয়ের ভেতরে জন্ম হয় নাই।
60 বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত সেজদা দেওয়ার একটা চাহিদা, পাঁচ বেলা মসজিদে যাওয়ার একটা চাহিদা তার হৃদয়ের ভেতরে জন্ম হয় নাই।
অর্থাৎ মহান আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত সে প্রাপ্ত হয় নাই।
মহান আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত সে প্রাপ্ত হয় নাই, এইটা বদকিসমতি।
এইটা বদকিসমতি। আর কারোর নামাজ পড়ার তৌফিক হয়ে গেছে, নামাজের দরদ এসে গেছে, কারোর হজের সুযোগ হয়ে গেছে, হজ আল্লাহ তাআলা তাকে করায় ফেলেছে, কারোর জাকাত দেওয়ার সুযোগ হয়ে গেছে, সে জাকাত দেয়, কারোর ওয়াজ শোনার সুযোগ হয়ে গেছে, মাহফিলে সে এসে পড়েছে, আল্লাহর নামের জিকির করার সুযোগ তার হয়ে গেছে, জিকির সে করতেছে, একটা মজা সে পাইতেছে, অথবা আল্লাহর কোরআন হাতে নেওয়ার মোহাব্বত তার ভেতরে এসে গেছে, সে প্রতিদিন কিছু সময় আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে, কালাম পড়ে।
আর কারোর নামাজ পড়ার তৌফিক হয়ে গেছে, নামাজের দরদ এসে গেছে, কারোর হজের সুযোগ হয়ে গেছে, হজ আল্লাহ তাআলা তাকে করায় ফেলেছে, কারোর যাকাত দেওয়ার সুযোগ হয়ে গেছে, সে যাকাত দেয়, কারোর ওয়াজ শোনার সুযোগ হয়ে গেছে, মাহফিলে সে এসে পড়েছে, আল্লাহর নামে জিকির করার সুযোগ তার হয়ে গেছে, জিকির সে করতেছে, একটা মজা সে পাইতেছে, অথবা আল্লাহর কোরআন হাতে নেওয়ার মহাব্বত তার ভেতরে এসে গেছে, সে প্রতিদিন কিছু সময় আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে, কালাম পড়ে।
এই যে তৌফিকটা, এইটা আল্লাহ পাকের আজিম শান একটা নিয়ামত।
এই যে তৌফিকটা, এটা আল্লাহ পাকের আজিম শান একটা নিয়ামত।
এই নিয়ামত যদি আল্লাহ পাক কাউকে না দেন, তাহলে তার দ্বারা নেকির কাজ করার তৌফিকই হয় না, কারণ নেকির কাজের কোনো মোহাব্বতই তার ভেতরে নাই।
এই নিয়ামত যদি আল্লাহ পাক কাউকে না দেন, তাহলে তার দ্বারা নেকির কাজ করার তৌফিকই হয় না, কারণ নেকির কাজের কোনো মহব্বতই তার ভেতরে নাই।
নেকির কাজের মোহাব্বতটা দর হাকিকত আল্লাহ পাকের মোহাব্বত।
নেকির কাজের মহব্বতটা হাকিকত আল্লাহ পাকের মহব্বত।
নেকির কাজের মোহাব্বতটা নেকোকারের মোহাব্বত,
নেকির কাজের মহব্বতটা নেকোকারের মহব্বত,
নেকি করার আগ্রহটা আল্লাহর মোহাব্বতের একটা জবরদস্ত আলামত।
নেকি করার আগ্রহটা আল্লাহর মহব্বতের একটা জবরদস্ত আলামত,
এটা আল্লাহর দান।
এটা আল্লাহর দান।
এ কারণে আল্লাহর রসুল বলেন যে আল্লাহর কাছে এই মোহাব্বতটাও তোমরা চাও।
কারণ আল্লাহর রাসূল বলেন, আল্লাহর কাছে এই মহব্বতটাও তোমরা চাও।
মাইকের আওয়াজ বহুদূর পর্যন্ত যাইতেছে, সবার এই চাহিদাই আসে নাই, সকলের হৃদয়ে চাহিদা আসে নাই আমিও যাই এখানে একটু বসি, আমার আল্লাহকে একটু খুশি করি, এই মোহাব্বতটাই তার ভিতরে আসে নাই।
মাইকের আওয়াজ বহুদূর পর্যন্ত যাইতেছে, সবার এই চাহিদাই আসে নাই, সকলের হৃদয়ে এই চাহিদা আসে নাই, আমিও যাই এখানে একটু বসি, আমার আল্লাহকে করি, এই মহব্বতটাই তার ভিতরে আসে নাই।
আমি কিছু ভালো কথা শুনি, এই চাহিদাটাই তার জন্মগ্রহণ করে নাই।
আমি কিছু ভালো কথা শুনি, এই চাহিদাটাই তার জন্মগ্রহণ করে নাই, সে আল্লাহ পাকের এই নিয়ামত থেকে মাহরুম হয়েছে।
সে আল্লাহ পাকের এই নিয়ামত থেকে মাহরুম হয়েছে। আর আরেকজনা দূর থেকে 10 মাইল দূর থেকে এখানে এসে এই বৃষ্টি হয়েছে, সারাদিন কাদার ভেতরে বসে পড়ছে, একটা মহাব্বতের কারণে বসে পড়ছে।
আর আরেকজনা দূর থেকে 10 মাইল দূর থেকে এখানে এসে এই বৃষ্টি হয়েছে, কাদার ভেতরে বসে পড়ছে, একটা মহব্বতের কারণে বসে পড়ছে।
এই মহাব্বতটা এটা ঈমান থেকে এই মহাব্বতটা জন্ম হয়, এটাকে হুব্বে ঈমানই বলা হয়।
এই মহব্বতটা এটা ঈমান থেকে এই মহব্বতটা জন্ম হয়, এটাকে হুব্বে ঈমানই বলা হয়।
এই মহাব্বত যার ভেতরে পাওয়া যায় তাকে মুমিন হিসেবে সাক্ষ্য প্রদান করা আল্লাহ পাকের হুকুম হয়ে যায়,
এই মহব্বত যার পাওয়া যায় তাকে মুমিন হিসেবে সাক্ষ্য প্রদান করা আল্লাহ পাকের হুকুম হয়ে যায়,
তাকে মুমিন বলতে হয়।
তাকে মুমিন বলতে হয়।
এ কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবীজির দোয়া, আল্লাহর রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা।
নবীজির দোয়া, আল্লাহর রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা।
ওগো আল্লাহ, আপনি আমাকে
ওগো আল্লাহ, আপনি আমাকে
আপনার মোহাব্বত দান করেন, আপনি যাকে মোহাব্বত করেন তার মোহাব্বত আমাকে দান করেন।
মহব্বত দান করেন, আপনি যাকে তার মহব্বত আমাকে দান করেন।
ওগো আল্লাহ, যে কাজ করলে আপনার কাছে চলে যাওয়া যায়, যে কাজ আমি বান্দাকে আপনার নিকটবর্তী করে দেয়, ওই কাজগুলো করার মোহাব্বত ওগো আল্লাহ আপনি আমায় দান করেন।
ওগো আল্লাহ, যে কাজ করলে আপনার কাছে চলে যাওয়া যায়, যে কাজ আমি বান্দাকে আপনার নিকটবর্তী করে দেয়, ওই কাজগুলো করার মহব্বত আল্লাহ আপনি আমায় দান করেন।
এটা বিশ্বনবীর শিখানো দোয়া।
এটা বিশ্বনবীর শিখানো দোয়া।
আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করছেন এবং উম্মতকে এই দোয়া শিখাইছেন।
আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করছেন এবং এই দোয়া শিখাইছেন।
কারণ হাজার মানুষ বলে কাউকে এখানে জোর করে ধরে বসায় রাখতে পারবে না, যদি না আল্লাহ মোহাব্বত দান না করে।
কারণ হাজার মানুষ বলে কাউকে এখানে জোর করে ধরে বসায় রাখতে পারবে না যদি না আল্লাহ মোহাব্বত দান না করে।
আর হাজার জটিলতাও অনেককে এখান থেকে দূরে সরায় নিতে পারবে না, যদি আল্লাহ পাক আল্লাহর কোরআন অথবা ওলামাদের মোহাব্বত, আল্লাহর দ্বীনের মোহাব্বত, এটা যদি আল্লাহ তাআলা দিয়ে দেয়, তাহলে কষ্ট ক্লেশ সব কিছু তার জন্য সহজ হয়ে যায়।
আর জটিলতাও অনেককে এখান থেকে দূরে সরায় নিতে পারবে না যদি আল্লাহ পাক অথবা ওলামাদের মোহাব্বত, দ্বীনের মোহাব্বত আল্লাহ তাআলা দিয়ে দেয়, তাহলে কষ্ট ক্লেশ সব কিছু তার জন্য সহজ হয়ে যায়।
তার কাদার ভিজা বিছানায় বসে থাকার কঠিনতা এর জন্য সহজ বস্তুতে পরিণত হয়ে যাবে।
বিছানায় বসে থাকার কঠিনতা এর জন্য সহজ বস্তুতে পরিণত হয়ে যায়।
কারণ মোহাব্বত কঠিনকে সহজ করে দেয়।
কারণ মোহাব্বত কঠিনকে সহজ করে দেয়।
মোহাব্বতের কারণে কঠিন বস্তু মানুষের কাছে সহজ হয়ে যায়।
মোহাব্বতের কারণে কঠিন বস্তু মানুষের কাছে সহজ হয়ে যায়।
মোহাব্বতের কারণে কঠিন দুঃসাধ্য সাধ্যের বস্তুতে পরিণত হয়ে যায়।
মহব্বতের কারণে কঠিন দুঃসাধ্য সাধ্যের বস্তুতে পরিণত হয়ে যায়।
অসাধ্য অসাধ্য বিষয় সাধ্যে এসে যায় যখন মোহাব্বতের জন্ম হয়।
অসাধ্য বিষয় সাধ্যে এসে যায়। যখন মহাব্বতের জন্ম হয়, মহাব্বত যখন পাওয়া যায়, তখন অসম্ভব সম্ভবে পরিণত হয়ে যায়।
মোহাব্বত যখন পাওয়া যায় তখন অসম্ভব এটা সম্ভবে পরিণত হয়ে যায়। যেমন
যেমন
মা যে সন্তান পালে একটা অসাধ্য জিনিস সে সাধন করে।
মা যে সন্তান পালে একটা অসাধ্য জিনিস সে সাধন করে।
কঠিন বস্তু মার কাছে সহজ হয়।
কঠিন বস্তু মার কাছে সহজ হয়।
একটা বাচ্চাকে লালন পালন করা, 3 বছর শুধু তাকে কোলে করে রাখা, তার পেশাব পায়খানা পরিষ্কার করে দেয়া, তার খাবারের সময় মতো তার মুখে খাবার দেয়া,
একটা বাচ্চাকে লালন পালন করা, 3 বছর শুধু তাকে কোলে করে রাখা, তার পেশাব পায়খানা পরিষ্কার করে দেয়া, তার খাবারের সময় মতো তার মুখে খাবার দেয়া,
তাকে যত্ন করে তার চাহিদা বুঝে, তার চাহিদা মা নিজে বুঝে বুঝে সন্তানের চাহিদা পূরণ করা।
তাকে যত্ন করে তার চাহিদা বুঝে, তার চাহিদা মা নিজে বুঝে বুঝে সন্তানের চাহিদা পূরণ করা।
লেন্দি একটা সময় নিজের বুকের রক্ত পানি করা দুধ পান করানো, 1-2 দিন নয়, হাউলাইনে কামিলাইন, 2 বছর বুকের দুধ খাওয়ায়।
একটা সময় নিজের বুকে রক্ত পান করা, দুধ পান করানো, 1-2 দিন নয়, হাউলাইনে কামিলাইন, 2 বছর বুকের দুধ খাওয়ায়।
এই বাচ্চাটা 5 বছর পর্যন্ত গোসল করতে পারে না, তাকে গোসল করায়।
এই বাচ্চাটা 5 বছর পর্যন্ত গোসল করতে পারে না, তাকে গোসল করায়, রাতের বেলায় উঠায় উঠায় তাকে পেশাব করায়, ভিজায় না দেয়।
রাতের বেলায় উঠায় উঠায় তাকে পেশাব করায়, বিছানা যেন ভিজায় না দেয়। সে ইস্তেঞ্জা করলে মা তাকে নিজের হাতে শৌচ কার্য সম্পাদন করায় দেয়।
সে ইস্তেঞ্জা করলে মা তাকে নিজের হাতে শৌচ কার্য সম্পাদন করায় দেয়।
এ সন্তান কিছু পারে টারে না।
সন্তান কিছু পারে টারে না।
এইগুলা যদি দুনিয়ার কোনো বাপেরে করতে বলা হয় তো বাপ সন্তান রে এগুলো করতে পারবে না, ইল্লা মাশাআল্লাহ দু একজন পারে, পারতেও পারে, কিন্তু বাপের জাতকে যদি এ কাম দেওয়া হয় তাইলে যে রাত্রে এই ডিউটিগুলা বাবারে দেওয়া হবে ওই রাত্রেই বহু সন্তানের মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে।
এইগুলা যদি বাপেরে করতে বলা হয়, বাপ সন্তান রে এগুলো করতে পারবে না, ইল্লা মাশাআল্লাহ দু একজন পারে, পারতেও পারে, কিন্তু বাপের জাতকে যদি কাম দেওয়া হয়, তাইলে ডিউটিগুলো বাবারে দেওয়া হবে, ওই রাত্রেই বহু সন্তানের মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে।
বাপেরা যদি জানে যে এই বাচ্চারা আমার 3 বছর পালতে হইব, ওই রাত্রেই গলা টিপে মেরে আলাই করবে, এটা পারতেছি না, এটা রাখার দরকার নেই, এটা থাকগা যাগা।
3 বছর মেরে এটা পারতেছি না, দরকার নেই, এটা থাকবে জাগা।
কারণ কি? কারণ হলো
কি কারণ হলো
সন্তানের মোহাব্বত বাবার হৃদয়ে এই পর্যন্ত আল্লাহ তাআলা দেন নাই,
দেন নাই
যেই মোহাব্বতের দ্বারা এমন অসাধ্য বস্তু সাধন করা যায়।
দ্বারা অসাধ্য বস্তু সাধন করা যায়,
কিন্তু মার হৃদয়ে সন্তান দেওয়ার আগে আল্লাহ তাআলা সন্তানের মোহাব্বত দান করেছেন।
কিন্তু মার হৃদয়ে সন্তান দেওয়ার আগে আল্লাহ তাআলা মহব্বত দান করেছে।
এখনো সন্তান দেন নাই, কিন্তু সন্তানের মহব্বত মায়ের হৃদয়ে দিয়ে দিছেন। সন্তান কেবল পেটে আসছে, এই সন্তানের এখনো চোখ মুখ নাক কান সুস্পষ্ট হয় নাই, কিন্তু মায়ের সন্তানের জন্য মায়া এসে গেছে।
সন্তানের এখনো কান মায়া এসে গেছে।
মহান রব্বুল আলামিন তার নিজের পক্ষ থেকে সন্তানের মায়া মায়ের দান করেছে। যে সন্তানের চেহারা এখনো দেখে নাই, এই সন্তানটাও যদি মায়ের পেটে নড়াচড়া বন্ধ করে দেয়, যদি না নড়ে, তাহলে মা পেরেশান হয়ে যায়, মায়ের খাবার বন্ধ হয়ে যায়, মায়ের ঘুম বন্ধ হয়ে যায়। ডাক্তারের কাছে দৌড়ায় যায়, বলে ডাক্তার সাহেব আমার বাচ্চা নড়ে চড়ে না। ঘরের সব মানুষগুলো যখন ঘুমায়, পেটে হাত লাগায় সন্তান মায়া করে মা দাঁড়ায় দাঁড়ায় বসে বসে রাত কাটায়। এক অসাধ্য প্রসব বেদনায় কাতর হয় মা, রক্ত ঝরে। এরপরে আবার এই সন্তান দেখার সাথে সাথে সব ভুলে যায়, আবার এটাকে যত্ন করে পালতে থাকে, এরে খানা খাওয়াইতে থাকে, এরে গোসল করাইতে থাকে, এরে তেল দিতে থাকে, যত্ন করতে থাকে। পেশাব করে বিছানা, নিজের দেহ সব ভিজায় দেওয়ার পরেও পেশাবের গন্ধ মায়ের নাকে যায় না, অথবা তার পেশাব পায়খানাকে মার পেশাব পায়খানা মনেও হয় না। এইটাও একটা মহাব্বতের কারণে এটা সম্ভব হয়েছে। এইটাই যদি বাপের কাছে দেওয়া হয়, বাপের কোলে যদি কোনো রকম খালি পেশাব না পায়খানাটা, পেশাব পায়খানা দুইটা একসাথে যদি ছেড়ে দেয় খালি, তে সে বাচ্চাকে কোলে নিয়ে নিজের বিবিকেই যায় বলবে, এই নেও তোমার বাচ্চা, লাগে দিনই বাচ্চা হেরে একা হেন না, এ তোমার বাচ্চা নাও, আমার দেখছো কাপড় চোপড় কি করছে। এমন কাপড় নষ্ট করার ঘটনা এই সন্তান তার মায়ের সাথে একবার দুবার না, সময়ে অসময়ে কেবল গোসল করেছে, নামাজে দাঁড়াবে, একটু বুকের দুধ দেওয়ার জন্য কোলে নিছে, আবার ভিজায় দিছে, আবার মা গোসল করেছে, আবার কাপড় পবিত্রটা পরেছে, তারপরে নামাজে দাঁড়াইছে। এই যে অসম্ভব সম্ভব হওয়া, অসাধ্য সাধন হওয়া, এইটা মায়ের দ্বারা এজন্যই সম্ভব হয়েছে। মাকে আল্লাহ তাআলা সন্তান দেওয়ার আগেই সন্তানের মোহাব্বত নামক দৌলত দান করেছে।
যদি এই মোহাব্বতটা আল্লাহ তাআলা না দিতেন তাহলে পৃথিবীর সন্তানরা বড় হইতো না। পেশাব পায়খানার মধ্যে পৃথিবীর মানুষের মৃত্যু হয়ে যেত।
হয়ে যেত।
না খায়া সন্তানকে মা বাপ খাওয়াইতো না, পালতো না।
পালতো না।
এই মোহাব্বত দেওয়ার কারণে অসাধ্য সাধন হয়েছে।
সাধন হয়েছে।
সেম যতক্ষণ না পর্যন্ত বান্দার হৃদয়ে
সেম বান্দার হৃদয়ে
ইবাদতের মোহাব্বত আল্লাহ তাআলা না দিবেন ততক্ষণ পর্যন্ত ফজরের নামাজে জাগ্রত হবে না, শেষ রাত্রিতে তার ঘুম ভাঙবে না।
নামাজে জাগ্রত হবে, ঘুম ভাঙবে না।
দোকান বন্ধ করে তকবিরে উলা ধরার জন্যে দৌড়ে মসজিদে সে যেতে পারবে না।
পারবে না।
তার কষ্ট ক্লেশ সব কোরবানি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সে পড়তে পারবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা এই ইবাদত নামক, এই নিয়ামতের ইবাদত নামক মহাদৌলতের মোহাব্বত আল্লাহ তাআলা যতক্ষণ না বান্দাকে দান করবে।
কুরবানি দিয়ে পারবে না। আল্লাহ তাআলা ইবাদত নামক নিয়ামতের
হ্যাঁ, যদি মোহাব্বত আল্লাহ দিয়ে দেয় তাহলে সে একটা সেজদা, ইকো বন্ধ করো, এই একটা সেজদাকে হিফাজত করার জন্য অথবা একবেলা নামাজকে রক্ষা করার জন্য সে অসাধ্য সাধন কোরবানি দিতে সক্ষম হয়ে যাবে।
দিয়ে দেয়, তাহলে ইকো বন্ধ করো, করার জন্য, রক্ষা করার জন্য সক্ষম হয়ে যাবে।
সে এক বেলা নামাজ হেফাজতের জন্য কষ্ট ক্লেশ বরদাস্ত করতে সে রাজি হয়ে যাবে।
সে হেফাজতের জন্য রাজি হয়ে যাবে।
অনেক কষ্টের ভেতরেও আল্লাহর হুকুম যত্ন সহকারে তার আদায় হয়ে যাবে।
ভেতরেও আদায় হয়ে যাবে।
সে যদি অসুস্থ হয়, দাঁড়াতে না পারে, তাহলে বসে বসে সে আদায় করে ফেলবে।
দাঁড়াতে না পারে সে আদায় করে ফেলবে।
সে যদি বসতে অক্ষম হয় তাহলে সে ইশারা ইশারায় আদায় করে ফেলবে।
সক্ষম হয়
কারণ তার রবের কাছে হাজিরার একটা প্রেম, একটা ভালোবাসা তাকে মহান আল্লাহ দান করেছে। দাঁড়াইতে পারে না, বসতে পারে না, তো শুয়ে শুয়ে পড়তে থাকে।
শুয়ে পড়তে থাকে।
এই কারণেই এই মোহাব্বতটা আল্লাহ না দিলে যেহেতু দিনই কাজ করা সম্ভব না।
এই কারণেই দিলে যেহেতু সম্ভব না।